আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানাই। আজকের যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে
ছাগল পালন করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে এবং কি সমস্যা হয়েছিল, কি তার ট্রিটমেন্ট করেছি।
ছাগলের যখন এইরকম সমস্যা আসবে তখন কিভাবে ট্রিটমেন্ট করবেন, কিভাবে চিকিৎসা করবেন, সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। এটা আমার একটা খাসি বাচ্চা, সাত আট মাসের খাসি বাচ্চা। সমস্যাটা এই ছাগলটার হয়েছিল, কিন্তু ছাগলটা কিন্তু কোনো সমস্যা হবে না, যে খাওয়া দাওয়া যেমন করবে নর্মাল করবে, সব ঠিকঠাক থাকবে। কিন্তু আস্তে আস্তে ওটা বেড়ে যাবে যখন ওই প্রোটোজোয়ান ডিজিজটা, ওই সমস্যাটা দেখা দেবে। বিশেষ করে মাথায় হলে ছাগলকে বাঁচানো মুশকিল হয়ে পড়ে। কিন্তু এটা পায়ের পাছাতে হয়েছে বলে সমস্যা হয়নি কোনো।
যে টিউমার হয়েছে না কি ওর মধ্যে জল জমেছে না ওর মধ্যে, এটা হচ্ছে প্রোটোজোয়ান ডিজিজ, এক ধরনের প্রোটোজোয়া যেটার নাম হচ্ছে স্টিফাইলোরিয়া, স্টিফাইলোরিয়া নামক প্রোটোজোয়া। সেইটা এই কোনো কারণে শরীরের মধ্যে প্রবেশ করেছে, সে জলের মাধ্যমে হোক বা খাবারের মাধ্যমে হোক। যেহেতু আমার ছাগল ফুল টাইম মাঠে চড়ে, মাঠে গ্রেজিং, এখন ঘরে খাচ্ছে, এখন বর্ষাকাল, এক মাস মতো হচ্ছে সবে ঘরে খাচ্ছে, কিন্তু এর আগে আমার ছাগল টোটালি মাঠে গ্রেজিং করতো। কোনো পরজীবী মাধ্যমে শরীরে প্রবেশ করেছে আর তার ফলে এই জায়গাটায় এই থায়ের পাশে বাসা বাঁধলে কি হবে, সেটাকে টিউমারের মতো আস্তে আস্তে বিশাল বড় হবে আর ওর মধ্যে লার্ভা জন্মাবে, বেঁধেছে আর আস্তে আস্তে অনেক বড় হবে। সময় মতো সেটাকে অপারেশন করে বাদ দিয়ে দিতে হয়। আর আমি অলরেডি কুড়ি দিন আগে এর অপারেশন আমি নিজে হাতে করেছি।
এরকম সিচুয়েশানে পড়লে প্রথমে কি করবে, প্রথমে প্রথমে নিডিল নিয়ে করে বা কোনো প্রোটো প্রোটোজোয়ান ডিজিজের কোনো সমস্যা দেখা দিয়েছে, যে কি হয়েছে সেইটা দেখার জন্য আমাদেরকে মূলত দেখতে হবে। তাহলে ওটা জলটা বের করে তারপরে ওটাকে কেটে ফেলতেই হবে, কারণ ওর মধ্যে যে কুচো লার্ভা, যে প্রোটোজোয়াটা যে একদম সামান্য কুচো কুচো লার্ভা টাইপের হয়েছে, জন্ম নিয়েছে। আর এইভাবে বের করে দেবে, খুব ইজি ব্যাপার। তবে যে কোনো অপারেশন করার সময় বা যে কোনো এইভাবে সার্জারি করার সময়, এগুলো ছোটোখাটো অপারেশন, তেমন বড় না, এটা আমরা নিজেরাই করতে পারি। এটা প্রথমে কি করবে, একটা টিটেনাস দিয়ে দেবে, তারপরে কি করবে, ওই জায়গাটা ভালো করে ব্লেড দিয়ে পরিষ্কার করে নেবে, নিয়ে তারপরে।
সামান্য পরিমাণে কেটে তারপরে ভেতরে কি করবে, ভিতরে বেটাডাইন দেওয়া হচ্ছে। দেখুন ভেতরে এর মধ্যে বেটাডাইন দেওয়া হচ্ছে, এর ভেতরটা ভালো করে বেটাডাইন দেওয়া হচ্ছে যাতে কোনো রকম কোনো ধুলো টুলো নোংরা যাতে না ঢোকে। ভালো করে আগে পরিষ্কার করে রক্তটা বের করে নিতে হবে, নিয়ে তারপরে বেটাডাইন দিতে হবে বা পভিডন আয়োডিন যে কোনো যা কিছু আপনারা দিতে পারেন। তারপরে একে তুলে দিয়ে ভালো করে মুছে নিতে হবে। বন্ধুরা দেখুন, পরিষ্কার করে বা অপারেশনের পরের দেখুন সেই জায়গাটা কেমন অবস্থায় রয়েছে, সম্পূর্ণ রোগমুক্ত, ছাগলটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তাই ভয় পাবেন না এরকম কোনো ব্যাপার।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও আনতে যারা ছাগল খামারের সাথে যুক্ত হতে চাইছে অবশ্যই তাদের কাজে লাগবে। Thank you, ধন্যবাদ।